গুরুদেব, উপস্থিত গৌর ভক্তবৃন্দ, সমাগত গৌর ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, পূজনীয় বৈষ্ণব মণ্ডলী, সকল চরণে দণ্ডবত। সকল মঠের আচার্য, সকল বৈষ্ণব বৈষ্ণবী, সকল চরণে আমি দণ্ডবত প্রণতি নিবেদন করি। আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করুন যাতে আমি ভগবানের কথা আজীবন বলতে পারি। আমরা শুনবো আজকের ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। কি করে আমাদের এই যে মৃত মাতা পিতা বা আত্মীয় স্বজন যারা কোথায় যমালয় বা কোথায় গিয়েছে, তাদেরকে আমরা কিভাবে উদ্ধার করে স্বর্গে পাঠাতে পারি, সেই কথা ভগবান যুধিষ্ঠিরকে বলছেন। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম য প্রয়াতি সৎ মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় অষ্টম অধ্যায়ের 5 সংখ্যা শ্লোকে এই কথা বলছেন। কি বলছেন? যে মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমারই ভাবপ্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই বলছে, যিনি কৃষ্ণ ভাবনা, কৃষ্ণকে চিন্তা করতে করতে দেহত্যাগ করলেন, তিনি সঙ্গে সঙ্গে ভগবত ধামে প্রবেশ করতে পারেন। পরমেশ্বর ভগবান সকল শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম, তাই নয়? তার থেকে তো আমাদের এই দেহটা আছেই, আর তিনি শুদ্ধ বলে আমরা একটু শুদ্ধ। তিনি আমাদের দেহ থেকে যেই চলে যাবেন তাহলে আমরা অশুদ্ধ হয়ে যাব দেহটা। সুতরাং নিরন্তর কৃষ্ণ ভাবনাময় থাকতে হবে। তার সেবায় তার চিন্তায় মগ্ন হয়ে উঠলে আমরা শুদ্ধ সত্তার মধ্যে আরও শুদ্ধতম হয়ে উঠতে পারবো। তাই এখানে স্মরণ কথা বলেছে, স্মরণ করো সবসময়ের জন্যে ভগবানকে স্মরণ করো। করলে কি হবে? যে সমস্ত জীবেরা অশুদ্ধ, যারা কখনো ভগবত ভক্তি সাধন করেনি, তাদের পক্ষে ভগবানকে স্মরণ করা সম্ভব নয়। কিন্তু জীবনের সূচনা থেকে কৃষ্ণ ভাবনার অনুশীলন করা উচিত। এই জন্য যদি আমরা শুরু করি তাহলে জীবনের আমাদের একটা সার্থকতা আসবে। সেই সার্থকতা অর্জন করতে গেলে কী করতে হবে? শ্রীকৃষ্ণের সর্বদা স্মরণ করতে হবে। তাই যদি আমরা সর্বদা সেই হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তন করতে থাকি, তাহলে কিন্তু আমাদের কৃষ্ণ স্মরণ সর্বদা হচ্ছে, আর আমাদের মৃত্যুর সময়ে আমরা তদ্ধামে ফিরে যেতে পারবো। তাই ইন্দিরা একাদশী ব্রতে এই রকম রাজার পিতা এই ভগবান স্মরণ হয়নি, তাই চলে গিয়েছিলেন যমালয়ে। তাই বলছি, ভগবান আমাদের চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে প্রত্যেকের তরুর মতো সহিষ্ণু হওয়া উচিত, তরুরিব সহিষ্ণু না। যে ব্যক্তি হরেকৃষ্ণ কীর্তন করেন তাহার অনেক বাধা বিঘ্ন আসতে পারে, তাই তো বাধা বিঘ্ন আসতে পারে না? কেননা যার কাছে সোনা মূল্যবান থাকবে, জিনিস থাকবে, তার তো প্রতিক্ষণে বিপদ হতে পারে। তাই কৃষ্ণ ধন সর্বশ্রেষ্ঠ ধন নয়, আমরা সেই ধন যখন কাছে রাখি তো বিপদ আপদ হতেই পারে।
বাধা বিঘ্ন হতেই পারে, কিন্তু এই সমস্ত বাধা বিঘ্নকে দূর করে সহ্য করে তাকে অনবরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই কীর্তন করে যেতে হবে। গেলে জীবনের অন্তিমকালে তিনি কৃষ্ণকে পাবেন, পূর্ণরূপে তিনি সফল হবেনই হবেন। তাই পরের শ্লোকে আবার বলছেন, জং জং বাপি স্মরণং ভাবং ত্যজতন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ ভাবভাবিতাম। হে কৌন্তেয়, অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্য সেইভাবে ভাবিত আমাকে প্রাপ্ত হন, সেই তত্ত্ব প্রাপ্ত হন। তাই রাজা কি বলছেন, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, তা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে নিম্নজনী লাভ করিয়াছে এরূপ পূর্বপুরুষগণের উত্তমাগতি লাভ হইয়া থাকে। ইহার মাত্র শ্রবণ মাত্রেই কি হয় না, সামবেদ বিহিত যোগ্য ফল প্রাপ্ত হইয়া থাকে। হে রাজন, মাহিষ্মতী দেশে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। যথাবিধি ধর্ম অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার ধনধান্যপূর্ণ বিপুল সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে কালযাপন করিতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা সর্বদা শ্রী শ্রী গোবিন্দ নাম গানে নিমগ্ন থাকতেন। কিন্তু কি হলো, একদিন রাজা দুগ্ধ ফেননিব শয্যায় শায়িত আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ হইতে অবতরণ করিয়া তাহার নিকট উপস্থিত হইলেন। তাহার দর্শনে রাজা গাত্রোত্থান করিয়া মুনিকে সাহচর্যে যথাবিধি পাদ্য অর্ঘ্য দ্বারা পূজা করিলেন ও উত্তম আসনে উপবেশন করাইলেন। তৎপরে কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হইয়াছে। তাই নয়? হরিগুরু বৈষ্ণব, যদি আমরা শুদ্ধ বৈষ্ণব দর্শন করি, মুনি দর্শন করি, আমাদের একটা ফল লাভ হয়, দর্শনে পবিত্র করে, এই তোমার গুণ। তাই আপনার আগমনের কারণ জানিয়া আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি বললেন, হে নৃপশ্রেষ্ঠ, অতি বিস্ময়কর এক কথা তুমি শ্রবণ করো। এক সময় আমি যমলোকে উপস্থিত হয়েছিলাম, সেখানে যমরাজ সবাই আমি দর্শন করলাম। কিরম দেখছি, ধর্মশীল ধর্মপ্রবর্তক সত্যবন্তগণ ব্রতের অঙ্গহানি দোষ হেতু বৈশ্বানরের উপাসনা করছে, কিছু ভুল ত্রুটি হয়ে গেছে। তাই তাহাদের মধ্যে আমি তোমার পিতাকে দেখলাম যমলোকে। হে রাজন, তিনি আমাকে যে বাক্যগুলি বলিলেন তাহা তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। কি বলেছেন, কি বলেছেন আমার পিতা ঋষিবর বলুন। তিনি বললেন, হে ব্রাহ্মণ, মাহিষ্মতী দেশের মহারাজ ইন্দ্রসেনকে বলিবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করিলেও কোনো কারণবশত যমালয়ে আসিতে বাধ্য হইয়াছি। আপনি কৃপাপূর্বক তাহাকে সর্বপাপনাশক ইন্দিরাব্রত পালন করিতে বলিবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হইয়া স্বর্গলোকে যাইতে সমর্থ হব।
এই কথা বলিবার উদ্দেশ্যে আমার এ স্থলে আগমন। হে রাজন, তোমার পিতার স্বর্গগমনের জন্য তুমি যথাবিধি ইন্দিরাব্রত পালন করো। রাজা বলিলেন, সেই ইন্দিরাব্রতের বিধি কি, কোন তিথি, কোন পক্ষে কোন একাদশী করা কর্তব্য, তা কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রী নারদ ঋষি কহিলেন, হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃস্নান করিবে, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হইয়া অবগাহন স্নান করিতে হইবে, রাত্রিকালে ভূমিতে শয়ন করিবে, পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমর্পণ করিয়া নিরাহারে থাকিবে এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করিবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করিয়া পিতৃদের উদ্দেশ্যে উক্ত ব্রত ফল তুমি অর্পণ করিবে। আর পরদিবস দ্বাদশীর প্রাতঃকালে ভক্তিভরে ভগবান শ্রী গোবিন্দ দেবের পূজা করিয়া ব্রাহ্মণগণকে ভোজন করাইবে এবং অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করিবে। হে রাজন, এই বিধিপূর্বক শ্রীহরি ভক্তগণের অর্চন করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হইতে মুক্তি লাভ করিয়া সত্বর বৈকুণ্ঠে গমন করিবে। দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ করিয়া অন্তর্হিত হইলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে যথাবিধি পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ইন্দ্রব্রতের অনুষ্ঠান করিলেন। সেই সময় দেবলোক হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করিলেন। রাজর্ষি ইন্দ্রসেনকে পশ্চাৎ নিজ পুত্রের নিকট রাজ্য সমর্পণ করিয়া তিনিও স্বয়ং বিষ্ণুলোকে গমন করিলেন। ওই জন্যে আমরা যাকে শ্রদ্ধা করতাম, মাতা পিতা বা যারা আজকের আত্মীয় স্বজন আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আমরা তাদের চাই তারা যেন বৈকুণ্ঠ ধাম হোক, যে কোনো ধাম হোক কিংবা স্বর্গধাম যেন হয়, তারা যেন কষ্ট না পায়, মারা যাওয়ার পরে তারা যেন শুদ্ধ একটা অন্তত স্বর্গলোক প্রাপ্ত হয়। কিন্তু স্বর্গলোকে গেছে কিনা আমরা জানতে পারবো কী করে? তার জন্য আমাদের এই ইন্দিরাব্রত পালন করা কর্তব্য। আর ইন্দিরাব্রত পালন করলে তখন পুণ্যফল তার উদ্দেশ্যে দান করে দিলে তারা অবশ্যই করে স্বর্গলোকে উপনীত হবেন। তাই মাতা পিতা বা যে কোনো কেউ যদি মারা যায়, তাদের যদি আমরা প্রকৃত কল্যাণ চাই, তাদের যদি স্বর্গধামে পাঠাতে চাই আমরা, তাহলে আমাদের প্রত্যেকের পরিবার সহ সবার একাদশী ব্রত গ্রহণ করা উচিত, যত্ন সহকারে, শ্রদ্ধা সহকারে, নিষ্ঠা সহকারে। তারপরের দিন প্রাত হলে আমাদের শ্রী শ্রী গোবিন্দর পূজা অর্চন করে ব্রাহ্মণদের যথাবিধি, বৈষ্ণবদের যথাবিধি প্রসাদ নিবেদন করে আর পালন করলে তখন তো আমাদের আগের দিনে একাদশীর জন্য একটু পুণ্যফল সঞ্চয় হয়েছিল।
তখন ওই ফুল নিয়ে আকাশের দিকে তাকিয়ে বললে হাতে করে, হে গোবিন্দ, আমি তোমার একাদশী করে যদি কোনো পুণ্য সঞ্চয় করে থাকি, তাহলে আমার এই পুণ্যটা আমি আমার পিতা মাতা বা আমার আত্মীয় স্বজনের উদ্দেশ্যে দান করলাম। তারা যে যদি যমলোকে থাকে, তারা যেন আমার এই পুণ্যটা গ্রহণ করে স্বর্গলোকে চলে যায়। তাই রাজা যখন ওই পুষ্প নিয়ে ঊর্ধ্বলোকে উঁচু করে বললেন, হে গোবিন্দ, আমার পুণ্যের ফল আমি আমার পিতাকে উদ্দেশ্য করে আমি পাঠিয়ে দিলাম আমার পিতার কাছে, যিনি যমলোকে কষ্ট পাচ্ছেন। সেই পুণ্য লাভ করে সঙ্গে সঙ্গে তার পিতা আকাশ থেকে ঊর্ধ্ববাণী করলেন, হে পুত্র, তোমার মতো পুত্র পেয়েছিলাম বলে আমি আজকের যমলোক থেকে উদ্ধার হয়ে আমি স্বর্গলোকে চলে যাচ্ছি, তুমিও আমার মতো স্বর্গলোকে এসো। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বলো। তাই আমরা প্রত্যেককে যেন আত্মীয় স্বজন মাতা পিতার জন্য আমরা একটা করে একাদশী ব্রত করে তার পুণ্যফল তাদের উদ্দেশ্যে দান করি, আর তারা যেন স্বর্গলোকে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব চরণে দণ্ডবত দণ্ডবত দণ্ডবত। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।